হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো খুবই ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও শেয়ার করার জন্য। তো তোমাদের সবার Eid কেমন কাটছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো বেশ ভালোই কাটছে। তো এখন হচ্ছে যাচ্ছি আমরা ঘুরতে। Eid এর দিন আর ঘুরতে যাবো না সেটা কি আর হয়। আর তোমরা আমার এই চুড়িটা দেখতে পাচ্ছ, কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাও। আর আমার মেয়েটাকে কিউট লাগছে না? ছেলে মেয়ে ভীষণ এক্সাইটেড ঘুরতে যাওয়ার জন্য। আর এই দেখছো চারিপাশে কত ভিড়, মানুষ ছেলে মেয়ে নিয়ে বেরিয়ে পড়েছে মেলা ঘোরার জন্য। তাই আমরাও যাচ্ছি। তো আমরা এখন অটোতে উঠে গেছি আমাদের গার্ডেনে যাওয়ার জন্য। তার বাইরের ভিউটা দেখতে পাচ্ছ কত সুন্দর, মানে সিটি মানে সুন্দর, চারিদিকে জাস্ট সুন্দর। আর এখন হচ্ছে চলে এসেছি আমরা গার্ডেনে। গার্ডেনে এসে প্রথমে ঢুকে পড়েছি ক্যান্টিনে আমাদের খাওয়ার অর্ডার দেওয়ার জন্য। বাইরে ভিতরে গিয়ে খাবো আর কি। তো এখানে এসে আমরা বার্গার ফ্রেঞ্চ ফ্রাইস অর্ডার দিলাম। আর খাওয়ার অর্ডার দেওয়ার পরে পরে চলে আসলাম ভিতরে। ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাবো কেমন। তো ফাইনালি ভিতরে চলে এসেছি। এই গার্ডেনটা না ভীষণ বড়, মানে কি বলবো এক কথায় অনেক অনেক বড়। ঘুরতে গেলে পাঁচ সাত ঘন্টা হাতে সময় লাগবে। তো এখানে এসে ভিতরে চলে এসেছি, সবাইকে চারিদিকে লোকগুলোকে দেখতে পাচ্ছ এসে বসে আছে ফ্যামিলি নিয়ে নিয়ে। তো আমরাও এখানে এসে বসে পড়লাম ছেলে মেয়ে নিয়ে। আমার মেয়েটা একদম কিউটি পাই দেখছে, তাই না? কেমন লাগছে আমার মেয়েকে তোমরা অবশ্যই কিউট মানে কমেন্ট করে জানাবে, হ্যাঁ। আর এখানে এসেই মানে আমাদের খাবার টাবার নিয়ে বসে গেছি আর কি। তো চারিদিকে লাইট ফাইট দেওয়া, ঝুলনা টুলনা আছে, সবাই খেলা করছে, দেখতে বেশ ভালোই লাগছে। সরকারি গার্ডেন কিন্তু এটা আবার, জানো। এখানে এসে যেটা বার্গার নিয়েছিলাম খাচ্ছি আমি। আমাকে কি মোটা মোটা লাগছে কমেন্ট করে জানাবে তো, আমাকে না নিজেকে বেশ মোটা লাগছে দেখে। তো যাই হোক, আমি তো এখানে বেশ মজা করে আমার ছেলে মেয়ে নিয়ে ঘুরছি। আমার Eid তো খুবই ভালো কাটছে, তোমাদের কেমন কাটছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এখানে এসে চলে যে এটা ট্রেনটাতে আমরা এখন ট্রাভেল করবো, পুরো গার্ডেনটা ঘুরে দেখাবে এই ট্রেনটার মধ্য দিয়ে। তো আমরা, আমি, বাবা মা সবাই মিলে উঠে পড়লাম ট্রেনে। ট্রেনের ভিতর দিয়ে জার্নি করবো, গার্ডেনটা দেখবো ঘুরে, তোমাদেরকেও দেখাবো। তো চলো, এই তো ট্রেন স্টার্ট করে দিয়েছে। এটা ট্রেনের নাম হচ্ছে বন্দে মাতরম এক্সপ্রেস। বন্দে ভারতে তো ওঠা হয়নি, বন্দে মাতরমেই উঠে গেছি। আমার ছেলেকে দেখতে পাচ্ছ কত খুশি ঘুরতে পেয়ে, তাই না? ভীষণ ভালো লাগছিল গার্ডেনে ঘুরতে। দেখতেই পাচ্ছ একদম লাইট করা ট্রেন আমাদের চুকচুক চুকচুক করে চলছে। তোমাদেরকে কেমন লাগছে দেখে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার মেয়েকে দেখতে পাচ্ছ, ও তো ভীষণ এক্সাইটেড ঘুরতে পেয়ে, মানে খুবই হাসছে আর কি। তো আমাদের গার্ডেন ওই সাইড থেকে ঘুরে আমরা চলে এসেছি এদিকে। এদিকে এসে একটু ঘুরবো ফিরবো আর কি। তো এদিকে অতটা লাইট ছিল না, অন্ধকার অন্ধকার হয়ে আসছিল, দেখতে বেশ ভালো লাগছে। আর এটা হচ্ছে Eid এর চাঁদ। Eid এর চাঁদ তো আমি Eid এর রাতে দেখতে পাইনি, চাঁদ রাতে, বাট Eid এর দিন দেখতে পেলাম। আর এই গার্ডেনটার বেস্ট পার্ট হচ্ছে এই যে এই এলাকা, মানে এই সাইডে যেখানে কাজ চলছিল তার জন্য যেতে পাইনি। সাইডে নদী আছে, নদীর ধারে বসে থাকতে বেশ ভালো লাগে, বাতাস টাতাস বয়, দেখতে সুন্দর লাগে, বসে থাকতেও ভালো লাগে। বাট সেদিকে আমাদের যাওয়া হয়নি, আমাদের ব্যাড লাক। আর এটা হচ্ছে গার্ডেনের ফোয়ারা, যেটাতে লাইটিং করা আছে, গ্রিন রেড ব্লু, মানে লাইটটা চেঞ্জ হচ্ছে, তো জলটা দেখতে বেশ ভালো লাগছে। তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে আরও আরও Eid মোবারক।